নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। রিয়ার ডায়েরির একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমার চ্যানেলে কিন্তু এটি প্রথম vlog. তো আমি আজকের ভ্লগটা কিন্তু আমার এই benaras ট্যুর, এই benaras যাত্রা দিয়ে কিন্তু শুরু করলাম। ভিডিওটির মধ্যে যা যা ভুল হবে তার জন্য কিন্তু আমি আগাম আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। তার কারণ যেহেতু আমি ইউটিউবে একেবারেই নতুন, জানি না কিভাবে কি শুরু করব, কোথায় কি বলবো। যদি কিছু ভুল ত্রুটি হয় আপনারা কিন্তু অবশ্যই মাফ করবেন। তো দেখুন, আজ হচ্ছে আমার benaras যাত্রা। দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমার এই benaras যাত্রা আজকে সফল হচ্ছে। এই নিয়ে প্রায় তিন তিনবার benaras যাব বলে ঠিক করেও কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়েছি। benaras যাওয়াটা আমার কিন্তু পণ্ড হয়ে গিয়েছে। benaras আমি কিছুতেই যেতে পারছি না। আর কিছুদিন আগে অর্থাৎ পুজোর সময় কিন্তু আমার benaras যাওয়াটা ঠিক হয়েছিল, কিন্তু এক বিশেষ কারণে আমার টিকিট ক্যান্সেল করতে হয়। আর আজকে কিন্তু সেই সুন্দর মুহূর্তটি চলেই এসছে, যেখানে কিন্তু আমি benaras এর উদ্দেশ্যে সত্যি সত্যি রওনা দিচ্ছি। চলুন তাহলে একটি সুন্দর মুহূর্ত, সুন্দর সময়কে সাক্ষী রেখে আপনাদের সাথে আমার নতুন ব্লগটা শুরু করি। যে কোনো জায়গায় যাওয়ার আগেই না আমি সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে গিয়ে ভগবানের কাছ থেকে অনেকটা পরিমাণে আশীর্বাদ নিয়ে নিই। তার কারণ দূরের রাস্তা, আর বাইরে বেরোবার আগে কিন্তু ভগবানের কাছে সমস্ত মনের কথাগুলো আমি বলে রেখে যাই, যাতে যাত্রাপথ ভালো হয়, কোনো রকম অসুবিধা না হয়। সেইটুখানি এইটুখানি বলতে ক্ষতি কি আপনারাই বলুন না। আর এইখানে দেখুন রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এই যে ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আর আগে যাকে দেখছেন উনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। তো দেখুন আমরা বেরিয়ে পড়েছি, আর এই হচ্ছে আমি। তো ভাবছিলাম যে ভিডিওতে কিভাবে কথা বলবো না বলবো বুঝে উঠতে পারছি না, যেহেতু প্রথম vlog. আর এই দেখুন কিন্তু আমাদের গাড়ি চলে এসছে। তো আমরা ওই সন্ধে সন্ধে নাগাদই আর কি বেরিয়েছিলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট রাজকন্যা, ওর নাম রুষা। আর এই হচ্ছে আমার মা। আর আমার কর্তামশাই গাড়ির সামনের দিকে বসছেন, আপনাদের সাথে পরে আলাপ করাচ্ছি। তো আমরা বেরিয়েই পড়েছিলাম। আর আমাদের বাড়ি হচ্ছে কলকাতা থেকে একটু ভেতরের দিকে, আর আমার বাড়ি থেকে কিন্তু হাওড়া স্টেশনের দূরত্বটা অনেকটাই। কলকাতার হাওড়া স্টেশন থেকে কিন্তু আমাদের এই benaras যাওয়ার ট্রেন ছিল, আর ট্রেনের সময় ছিল রাত্রেবেলা আটটা পঁচিশ। দেখতে দেখতে দেখুন কতটা পথ অতিক্রম করে চলে এসেছি। আমার বাড়ি থেকে কিন্তু হাওড়া স্টেশনের দূরত্ব দু ঘন্টারও বেশি সময়।
কিন্তু আজকে রাস্তা যেহেতু জ্যাম খুব একটা বেশি ছিল না, সেক্ষেত্রে আমি কিন্তু দু ঘন্টার আগেই হাওড়াতে কিন্তু পৌঁছে গিয়েছি। আর এই হচ্ছে হাওড়া ব্রিজ। এই ব্রিজটি কিন্তু খুবই ব্যস্ততম ব্রিজ, আপনারা সকলেই কম বেশি জেনে থাকবেন। কলকাতার খুবই একটি বিখ্যাত জায়গা হাওড়া ব্রিজ, ঝুলন্ত সেতু। তো এর ওপর দিয়ে দেখুন এখন আমরা যাচ্ছি। আর হাওড়াতে গিয়েই আমি প্রথমে যেটি করেছিলাম সেটি হচ্ছে একটি কুলি নিয়ে নিয়েছিলাম। আর আমাদের যে ট্রেনটি রয়েছে দুন এক্সপ্রেস, সেটি কিন্তু পুরাতন হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রতিদিনই রাত্রেবেলা আটটা পঁচিশে কিন্তু benaras এর উদ্দেশ্যে রওনা হয়। সেক্ষেত্রে আমার একটি কুলির প্রয়োজন হয়েছে, তার কারণ হচ্ছে গাড়ি পার্কিং যেই জায়গায় করা হয় সেখান থেকে কিন্তু পুরনো স্টেশনটি অনেকটি দূরে। আর কুলির ক্ষেত্রে আপনাদের একটু বলে রাখি, তো ওনারা যেই টাকাটি আর কি বলে থাকেন আপনারা অবশ্যই একটুখানি দর কষাকষি করে নেবেন, হয়তো একটু কম বেশি করে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমাদের ফাইভ হান্ড্রেড মতো বলেছিলেন, কিন্তু আমরা কিন্তু ওই থ্রি হান্ড্রেড মতো আর কি ওনাকে পে করেছি। তো এই হচ্ছে আমাদের কুলি দাদা, এই দেখুন আমাদের আগে আগে যাচ্ছেন, আমরা হচ্ছে ওনার পিছন পিছন যাচ্ছি। লাগেজটি যেহেতু একটু বেশি ছিল তার জন্য কিন্তু কুলি আমাদের নিতেই হলো। ফাইনালি কিন্তু দেখুন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর হাওড়া স্টেশনে গিয়ে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এখানে এসে একটুখানি কফিতে চুমুক দিলাম, আর তার কারণ হচ্ছে গিয়ে বাইরে কিন্তু প্রচণ্ডই ঠান্ডা ছিল। আর এই হচ্ছে আমার কর্তামশাই, তো ও আর কি সবাইকে একটু একটু করে কফি, বিস্কুটস এগুলো আর কি এনে এনে দিচ্ছিল। আর এখানে আমি একটুখানি দাঁড়িয়েছিলাম। আর এই দেখুন দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনটিও চলে এসছে। হাওড়া থেকে কিন্তু benaras এ যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে, তার মধ্যে বিভূতি এক্সপ্রেস রয়েছে, পূর্বা এক্সপ্রেস রয়েছে, দুন এক্সপ্রেস রয়েছে। যেহেতু আমি দুন এক্সপ্রেসের টিকিট অ্যাভেলেবেল পেয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এই ট্রেনটিতেই আমার টিকিটটাকে কেটেছি। তো এই ট্রেনটি কিন্তু হাওড়া থেকে benaras অবধি ছশো নব্বই কিলোমিটার কিন্তু কভার করবে চোদ্দো ঘন্টা সময়। তো রাত্রেবেলা আটটা পঁচিশে ট্রেনটি কিন্তু হাওড়া স্টেশন থেকে ছাড়বে এবং ট্রেনটি কিন্তু benaras এ গিয়ে সকালবেলা সাড়ে দশটা সময় ছিল, সাড়ে দশটার সময় কিন্তু ট্রেনটি benaras এ ঢুকেছে, এমনকি পুরো রাইট টাইমে কিন্তু ট্রেনটি গিয়েছে। আর আমার হচ্ছে গিয়ে কোচ ছিল ফার্স্ট এসি, অর্থাৎ ফার্স্ট এসিতেই কিন্তু আমি টিকিট করিয়েছিলাম। তো চলুন আপনাদের একটুখানি ঘুরিয়ে ভেতরের দিকটা দেখাই। তো ফার্স্ট এসিতে কিন্তু আমার এই নিয়ে সেকেন্ড টাইম আর কি যাত্রা। তো এই যে এসি সিতে হচ্ছে গিয়ে আমাদের কেবিন পড়েছিল, তো এখানে হচ্ছে তিনটে সিট আমাদের বরাদ্দ ছিল। এই যে একটি লোয়ার, একটি আপার, আর এই পাশে একটি লোয়ার, আর ওপরের দিকে অন্য একজন কিন্তু সিটটি পেয়েছিল। আর এইখানে দেখুন একেবারে সুন্দর করে কিন্তু কেবিনটি রেডি করা রয়েছে। কেবিনে চারটে সিট রয়েছে, এই যে জল রাখার দেখুন জায়গা রয়েছে, খাবার খাওয়ার জন্য টেবিল দেওয়া রয়েছে, এই যে মিরর রয়েছে মুখ দেখার জন্য।
আর সিটও খুব ভালো ছিল আর কি, অন্যান্য মানে থ্রি এসি আর টু এসির থেকে সিটটা তুলনামূলক একটু বড় ছিল। আর ঠান্ডাটা কিন্তু অতিরিক্ত বেশিই ছিল। আর এই যে দেখুন ওপরে ওঠার জন্য কিন্তু সিঁড়ি ছিল। যাই হোক, আমাদের এই হচ্ছে পুরো একটা গোটা কেবিন। তো এই কেবিনে কিন্তু আমাদের একজন সহযাত্রী পড়েছিলেন, আর সেই দিদিও কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, এখানকার সিটগুলো আর কি ওঠার পর আমরা আর কি ঠিকঠাক করে নিলাম। এই দেখুন সিটটা কিন্তু সত্যি তুলনামূলকভাবে অনেকটাই আর কি ভালো। তো আমাদের ট্রেন কিন্তু যথারীতি দেখুন ছেড়েও আর কি দিয়েছে একদম রাইট টাইমে। তো আমি এখানে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে সিটগুলো সত্যি খুবই ভালো। আর এই যে দিদিকে দেখছেন আমাদের সাথে বসে রয়েছে, ইনিও কিন্তু যাবেন হচ্ছে ঋষিকেশ। ইনি কিন্তু আমাদের ট্রেনের যাত্রী ছিলেন। আর এই দেখুন ট্রেন কিন্তু একেবারে যথারীতি রাইট টাইমেই ছেড়ে দিয়েছে। আর হাওড়া ছেড়ে এখন আমরা কিন্তু benaras এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে কিন্তু আমার মনটি বড্ডই আর কি খুশি। তার কারণ আপনাদের কারণটা একটু বলি। যেহেতু benaras যাত্রা আমার এই নিয়ে আপনাদের বললাম না তিন তিনবার করে ক্যান্সেল হয়েছে। সত্যি কথা বলতে গেলে বাবা বিশ্বনাথের ডাক না আসলে কিন্তু benaras যাওয়াটা আমার কোনোভাবেই সম্ভব হতো না। হয়তো তার জন্যই এতদিন আর কি পিছাচ্ছিল। আর এখন স্বয়ং কিন্তু বাবার ডাক চলে এসছে, তার জন্য কিন্তু আমি benaras এর উদ্দেশ্যে রওনা দিতে পারলাম। তো যাই হোক, সকালবেলায় আমরা ট্রেনে দেখুন ঘুম থেকে উঠে পড়েছি। এটি সকালের দিকের ভিডিও। রাত্রেবেলায় খাবার দাবার করে একেবারে আমরা শুয়ে পড়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো এখন এই যে সকালবেলায়, আর এই যে রুষাকেও দেখুন ঘুম থেকে উঠে পড়েছে। খুব সুন্দর একটি ট্রেন জার্নি ছিল বলবো, তার কারণ হচ্ছে কোনো রকম অসুবিধা হয়নি। আর রুষার খুব আনন্দ হচ্ছিল, যেহেতু প্রথম আর কি ট্রেন জার্নি এরকম, মানে ও বড় হওয়ার পর, ওর যখন এক বছর মতো বয়স ছিল তখন আমরা একবার পুরী গিয়েছিলাম, তখন ও অনেকটাই ছোট ছিল। ট্রেন জার্নিটা কী জিনিস সেটা কিন্তু ও সঠিক বুঝতে পারছিল না, কিন্তু এখনও কিন্তু বুঝতে পারছে যে ট্রেন জার্নিটা কী জিনিস বা কীরকম। তো যাই হোক, সকালবেলার এই দেখুন বাইরের পরিবেশটি কতটা সুন্দর। আর আমার না একটু ধারণা ছিল যে benaras এর ওইদিকে আমরা যতটা আর কি যাব ততটাই হয়তো ঠান্ডার পরিমাণটা আর কি বাড়বে, কিন্তু আমার ধারণাটা সম্পূর্ণভাবেই হচ্ছে গিয়ে ভুল হয়েছে। তো এই জায়গায় ট্রেনটা একটু দাঁড়িয়েছিল, হয়তো সিগন্যাল ছিল না বা কিছু। তো যাই হোক, benaras এর ওইদিকে যে খুব বেশি ঠান্ডা ছিল আমি তা বলবো না, ছিল কিন্তু তুলনামূলক কম।
এর থেকে আমার মনে হয় যে কলকাতার ঠান্ডাটা কিন্তু তুলনামূলক অনেকটাই আর কি বেশি। আর ট্রেনে সকালের দিকে আর কি একটু ব্রেকফাস্ট করে এখানে আমার মেয়েকে নিয়ে একটু বাইরেটা বেরিয়েছিলাম, দেখাচ্ছিলাম বাইরের পরিবেশটিকে একটু দেখুন দেখাচ্ছিলাম। আর ওকে একটুখানি না কোনো কিছু দেখ দেখাতে, একটু ওকে একটুখানি কোনো কিছু এক্সপ্লেন করতে যে এটা এরকম হয় ওরকম হয়, আমার খুব ভালো লাগে। এক্ষেত্রে ও কিন্তু জিনিসগুলো শেখে। আর ওর এখন একেবারেই শেখার বয়স, একেবারেই ছোট, ফুলের কুড়ির মতো। তো ওকে একটুখানি শেখাই যে এটা এই জিনিস, ওটা ওই জিনিস। আর এই বয়সে না বাচ্চাদের যত আমরা শেখাবো তত কিন্তু ওরা কিন্তু জিনিসগুলো মনে রাখবে। তো অন্য সময় ফোনে ট্রেন দেখে বা লোকাল ট্রেনেও অনেকবার উঠা হয়েছে, কিন্তু এরকম দূরপাল্লার ট্রেনে তো সবসময় যাওয়া হয় না, সেক্ষেত্রে একটুখানি দেখাচ্ছিলাম যে কোথায় কি রয়েছে না রয়েছে। চলুন, অনেককেই আমি বলতে দেখি যে দুন এক্সপ্রেস কখনোই রাইট টাইমে যায় না, ট্রেনটি বড্ড ডিলে, বাট আমাদের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছুই হয়নি। ট্রেনটি কিন্তু একেবারে রাইট টাইমেই benaras এ পৌঁছে গিয়েছে। আর benaras এর পুরনো নাম যেটা রয়েছে সেটা হচ্ছে কাশী স্টেশন যেটা, আর এখন কিন্তু benaras জংশন যেটা নতুন স্টেশন হয়েছে। আর ট্রেনে যেতে যেতেই কিন্তু আপনারা অবশ্যই এই জায়গাটিকে একেবারেই মিস করবেন না। benaras জংশনে ঢোকার আগে benaras এর বিখ্যাত নমোঘাট, দেখুন এই যে হাত জোড় করা স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই জায়গাটায় অবশ্যই পরে যাব, আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আর এখন একটুখানি ট্রেন থেকে দেখুন জায়গাটিকে ক্যামেরাবন্দি করলাম, ভারী সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এক মুহূর্তের জন্য সত্যি benaras এ যেন পৌঁছে গিয়েছি আর সমস্ত কিছু যেন দেখে নিয়েছি। শুধুমাত্র এই দেখুন এই গঙ্গার পাড়টিকে দেখে এত ভালো লাগছিল না, মানে বলার মতো না। যাই হোক, আমরা benaras স্টেশনে ফাইনালি পৌঁছালাম। আর benaras স্টেশনে পৌঁছেও কিন্তু আমি কুলি নিয়েছিলাম। আর benaras স্টেশনে থেকে কিন্তু প্ল্যাটফর্মের মেন যে প্ল্যাটফর্ম সেখানে মানে প্ল্যাটফর্মের বাইরেটার দূরত্বটা কিন্তু অনেকটাই আর কি বেশি, সেক্ষেত্রে আমাকে কুলি নিতে হয়েছিল। আর কুলির চার্জ কিন্তু এখানে নিয়েছিল আড়াইশো টাকা, সেটাও আপনাদের একটুখানি জানিয়ে রাখলাম। এখানেও কিন্তু আপনারা অবশ্যই একটু দর কষাকষি করে নেবেন, হয়তো কম বেশি করে ওনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর এই হচ্ছে গিয়ে বিখ্যাত benaras স্টেশন, বাবা বিশ্বনাথের ধাম। দেখুন আমরা চলে এসেছি। আর আমার এখানে হোটেল বুক করা ছিল, গাড়ি বুক করা ছিল, সমস্ত কিছু আমি কিন্তু অগ্রিম বুক করে রেখে গিয়েছিলাম। তো এই ড্রাইভার দাদাও আমাদেরকে নিতে দেখুন একেবারে স্টেশনের বাইরে দাঁড়িয়েছিলেন, চলে এসেছিলেন। তারপর আমরা গাড়িতে উঠলাম, উঠে কিন্তু একেবারে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে এগারোটা, আর আমরা কিন্তু benaras এ একেবারে পৌঁছে গিয়েছি একদম রাইট টাইমে।
আজকে কিন্তু আমার এই benaras যাত্রার এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা সময়ক্ষণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই first vlog. জানি অনেক ভুল ত্রুটি সবটাই রয়েছে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই একদম প্রথম vlog বলে কিন্তু মাফ করে দেবেন। আর আমাকে কিন্তু অবশ্যই আপনারা মোটিভেট করবেন আপনাদের কমেন্টসের মাধ্যমে। এই প্রথম ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ভালোবাসবেন, ভালোবাসা দেবেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কিন্তু ভালোবাসা ছাড়া আমি আগামী দিনগুলোতে কিন্তু সামনের দিকে একেবারেই এগিয়ে যেতে পারবো না। benaras এ গিয়ে কিন্তু আমি যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটির নাম হচ্ছে রুদ্র ভিলা। একেবারে গোধূলি চকে কিন্তু এই হোটেলটি। খুবই জনবহুলপূর্ণ জায়গাতে আমি হোটেলটি নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা নিয়ে গিয়েছিলাম তার জন্য। হোটেলের রুম টুল, হোটেল প্রাইস কী আছে সেই নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও আনবো আগামী দিনের ব্লগগুলোতে। তো চলুন আপনাদের সাথে দেখা হবে আবারও পরে একটা নতুন ভিডিওর সাথে। আর এই হচ্ছে ছোট্ট করে আপনাদেরকে একটুখানি হোটেলের রুম ট্যুরটা দিয়ে দিলাম। আর হোটেলে গিয়েই কিন্তু আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, ওরা কিন্তু আমাদের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিল। আর একদমই থাকতে পারছিলাম না, অনেকটাই জার্নি করে যেহেতু গিয়েছিলাম, ব্রেকফাস্টটা একদম তৎক্ষণাৎ পেয়ে কিন্তু একেবারে তৃপ্তি করে খেয়েছিলাম। আর এই দেখুন হোটেলের ব্যালকনিটা কতটা সুন্দর, একেবারে ছতলার ওপরে কিন্তু আমাদের রুমটা ছিল। তো দেখুন রুম থেকে কিন্তু পুরো একেবারে শহরটিকে ভারী সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো চলুন দেখা হবে আপনাদের সাথে একটি নতুন ভ্লগে। ততক্ষণ অবধি কিন্তু আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রিয়ার ডায়েরির আজকের এই নতুন গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখা হবে পরবর্তী একটি নতুন ভ্লগে।